Abdullah Ibn Salam রাদিয়াল্লাহু আনহু ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। ইসলাম গ্রহণের আগে তিনি মদিনার ইহুদি সম্প্রদায়ের সবচেয়ে বড় রাব্বি বা ধর্মগুরু ছিলেন। তার নাম ছিল হুসাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর কিছুদিনের মধ্যেই তিনি ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর নবীজি তার নাম রাখেন আব্দুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর উৎসুক মদিনাবাসী যখন দলে দলে নবীজিকে দেখতে যাচ্ছিলেন, আব্দুল্লাহ ইবনে সালামও তাদের সাথে নবীজিকে দেখতে গিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই তার মনে হয়েছিল এই ব্যক্তি তো মিথ্যুক হতে পারেন না। Abdullah Ibn Salam রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এলেন, লোকেরা তাকে দেখার জন্য ছুটে যাচ্ছিল এবং তারা সমস্বরে বলছিল, আল্লাহ রাসূল এসেছেন, আল্লাহ রাসূল এসেছেন। আমিও সবার সাথে দেখতে গেলাম। তার চেহারা ভালোভাবে দেখে আমি বুঝতে পারলাম এটা তো মিথ্যাবাদীর চেহারা নয়। সর্বপ্রথম তার মুখে আমি যা শুনেছিলাম, তিনি বলছিলেন, লোক সকল, আপনারা সালামের ব্যাপক প্রচলন করুন, খাবার খাওয়ান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করুন এবং রাতে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ আদায় করুন, তাহলে আপনারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবেন। সুনানে তিরমিজির হাদিস। Abdullah Ibn Salam রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ঘটনা বিস্তারিত বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে সালামের কাছে যখন আল্লাহ রাসূলের মদিনার আগমনের খবর পৌঁছল, তখন তিনি তার কাছে এলেন। তিনি বললেন, আমি আপনাকে কয়েকটা বিষয়ে জিজ্ঞাসা করতে চাই যা নবী ছাড়া আর কেউ জানার কোনো কারণ নেই। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, কিয়ামতের প্রথম নিদর্শন কি? জান্নাতবাসী সর্বপ্রথম কি খাবার খাবে? সন্তান কখন বাবার সাদৃশ্য লাভ করে আর কখন মাতৃকুলের সাদৃশ্য লাভ করে? অর্থাৎ তিনি জানতেন এই কথাগুলো তিনি জানেন, কারণ তাদের আসমানি কিতাবে এটা আছে, তারা আসমানি সূত্রে এটা জানেন, কোন নবী এটা জানবেন, এছাড়া অন্য কারো এটা জানার কোনো কারণ নাই। তো তিনি এই প্রশ্নগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বিষয়ে জিব্রাইল আমাকে এইমাত্র জানালেন, কিয়ামতের প্রথম নিদর্শন হলো আগুন, যা মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নিয়ে একসাথ করবে। জান্নাতবাসী প্রথম যে খাবার খাবে তা হলো মাছের কলিজার অতিরিক্ত অংশ। আর নারী পুরুষের মিলনের সময় যদি পুরুষের বীর্য প্রবল হয় তাহলে সন্তান তার সাদৃশ্য লাভ করে, আর যদি নারীর বীর্য প্রবল হয় তাহলে সন্তান তার সাদৃশ্য লাভ করে। Abdullah Ibn Salam রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি নিঃসন্দেহে আপনি আল্লাহ রাসূল। এরপর তিনি বললেন, হে আল্লাহ রাসূল, ইহুদিদের মিথ্যা বলা ও অপবাদ দেওয়ার অভ্যাস আছে। আপনি তাদেরকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করার আগে তারা যদি আমার ইসলাম গ্রহণের খবর জেনে ফেলে তাহলে তারা আপনার কাছে আমার ব্যাপারে মিথ্যা বলবে। ইহুদিরা উপস্থিত হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে হুসাইন কেমন ব্যক্তি? তারা বলল, তিনি আমাদের মধ্যে সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি এবং সবচেয়ে বিজ্ঞ ব্যক্তির পুত্র। অর্থাৎ তার বাবা অনেক বড় আলেম ছিলেন, তিনিও আমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম, তিনি আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি এবং সর্বোত্তম ব্যক্তির ছেলে, এটাও তারা বলল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সে ইসলাম গ্রহণ করে এতে তোমাদের অভিমত কি হবে? তারা বলল, এর থেকে আল্লাহ তাকে রক্ষা করুন। এই সময় Abdullah Ibn Salam রাদিয়াল্লাহু আনহু তাদের সামনে বের হয়ে এলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। তখন ইহুদিরা বলতে লাগলো, সে আমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি এবং সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তির সন্তান। এরপরে তারা তার নানা কুৎসা রটনায় লিপ্ত হলো। ইসলাম গ্রহণের আগে ইহুদি ধর্মের একজন আলেম ও রাব্বি হওয়ায় আব্দুল্লাহ ইবনে সালামের ইসলাম গ্রহণ ছিল নবীজির নবুয়ত ও ইসলামের সত্যতার পক্ষে একটা গুরুত্বপূর্ণ দলিল। কোরআনে আল্লাহ তাআলা তার ইসলাম গ্রহণের দিকে ইঙ্গিত করে বলেন, কুল আরাআইতুম ইন কানা মিন ইনদিল্লাহি ওয়া কাফারতুম বিহি ওয়া শাহিদা শাহিদুম মিন বানি ইসরাঈল আলা মিসলিহি ফাআমানা ওয়াস্তাকবারতুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। বলুন, তোমরা কি ভেবে দেখো যে যদি এ কোরআন আল্লাহর পক্ষ থেকে এসে থাকে আর তোমরা একে অমান্য করো, বনি ইসরাইলের একজন সাক্ষী এর পক্ষে সাক্ষ্য দিয়ে এতে বিশ্বাস স্থাপন করে আর তোমরা অহংকার করো, তবে তোমাদের চেয়ে অবিবেচক আর কে হবে? নিশ্চয়ই আল্লাহ অবিবেচকদের পথ দেখান না। অর্থাৎ আল্লাহ এখানে ইঙ্গিত করলেন যে বনি ইসরাইলের একজন বড় আলেম, যিনি তাদের মধ্যে সবচেয়ে পণ্ডিত ব্যক্তি হিসাবে যিনি প্রসিদ্ধ ছিলেন, তিনি সাক্ষ্য দিচ্ছেন যে এটা আল্লাহর কালাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, তার সাক্ষ্যে তাদের বিশ্বাস করা উচিত বা তাদের বোধোদয় হওয়া উচিত, কারণ তিনি নবীজির পক্ষে এসে মিথ্যা বলার বা ভুল বলার কোনো বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। তিনি ইহুদিদের সবচেয়ে বড় আলেম ছিলেন, তার জানার কথা কোনটা সঠিক। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহীদাম বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তারা বলে তুমি রাসূল নও। বলুন, আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে যথেষ্ট এবং যার কাছে কিতাবের জ্ঞান আছে সেও। অর্থাৎ Abdullah Ibn Salam রাদিয়াল্লাহু আনহুকেও আল্লাহ সাক্ষী হিসাবে উপস্থাপন করলেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের নবুয়তের পক্ষে সাক্ষী। একইভাবে ইহুদি ধর্মের যে বড় আলেম তিনি যে ঈমান আনলেন, তিনিও ইসলামের সত্যতার পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহ তাআলা তাকে উপস্থাপন করলেন। এটা নিঃসন্দেহে তার একটা বড় মর্যাদা। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সত্যতা বুঝার এবং ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। আমিন।
If you enjoyed this video, don't forget to like, comment, subscribe, and hit the bell icon.